গরম গরম এক প্লেট ভাতের সাথে লটকা শুটকি ভুনা কেমন হবে বন্ধুরা বলো তো? জমে যাবে না খাওয়াটা? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো লটকা শুটকি কীভাবে ভুনা করলাম। এটা অসাধারণ ছিল, অনেক ঝাল ঝালও ছিল, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। এখানে আমি লটকা শুটকি নিয়েছি, এগুলো বাজারেই কিনতে পাওয়া যায়। এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি পরিমাণে একটু বেশি নিয়েছি, যেহেতু আমি ভুনা ভুনা করব, একেবারেই ঝাল ঝাল করে খেতে কিন্তু এটা অসাধারণ লাগবে। এখানে আমি লটকা শুটকিগুলোকে প্রথমেই কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, যেগুলো লম্বা থাকে সেগুলো আমি ছোটো ছোটো সাইজ করে নিয়েছি। এখানে নিয়েছি ছোটো আলু, দেশি যে আলুগুলো পাওয়া যায় সেগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ছিলে হালকা একটু চাপ দিয়ে ভেঙে রেখেছি। আর এদিকে এক্সট্রা আমি এখানে কাঁচামরিচ অ্যাড করেছি। আমি শুকনো মরিচের গুঁড়োটাও দিব, আবার কাঁচামরিচটাও দিব। দিয়ে দিচ্ছি এখানে আড়াই চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। আমি খুব ঝাল করে এটা বানাবো, কেননা শুটকির ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো কাঁচামরিচটা তোমরা চাইলে স্কিপও করতে পারো, নাও দিতে পারো। আমি এখানে এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু আমি একটা প্লেটে সাজিয়ে রেখে দিয়েছি, এগুলো আমি একবারেই সব দিয়ে দেবো, এই জন্য আমি একসাথে রেখেছি। এখানে কড়াইয়ে তেলটা গরম করতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে অল্প কিছু পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দিব। আগেই পেঁয়াজটাকে একটু ভালো করে লালচে কালার করে নেবো, এতে করে ফ্লেভারটাও ভালো আসবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি যতক্ষণ না লাল হয়ে আসবে বা হালকা একটু কালার চেঞ্জ হবে। দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। তো তখন আমি প্লেটে যেই মশলাগুলো ছিল সেগুলো সবটাই দিয়ে দিচ্ছি, শুটকি মাছ সহই দিয়ে দিচ্ছি আমি সব একসাথে। পেঁয়াজ কুচি, রসুন কুচিটা অবশ্যই বেশি করে দিবে, কেননা শুটকির মধ্যে রসুন কুচিটা যত বেশি দেওয়া হয় ততই কিন্তু টেস্টটা বেড়ে যায়। তো সব কিছু দেওয়ার পরে আমি এক দুই মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এখানে আমি কষানোর জন্য পানিটুকু দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্যই পানি দেবো, খুব বেশি পানি অ্যাড করবো না। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো, এতে করে শুটকির যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। আর হ্যাঁ, শুটকি কাটার আগে অবশ্যই কিন্তু ভালোভাবে ধুয়ে নেবে, ধুয়ে তারপরে কাটবে, তাতে করে পরবর্তীতে না ধুলেও চলবে। আর যদি তোমরা চাও কেটে ধুবে তো সেইভাবেও ধুয়ে নিতে পারো, কেটে ভালো করে ধুয়ে নিতে পারো। এবার আমি ঢাকনাটা ঢেকে রেখেছি কিছুক্ষণের জন্য, মশলাটা কষানো অবধি অপেক্ষা করবো। মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখো আমার এখানে কিন্তু তেলটা প্রায় উঠে এসেছে, মশলাটা কিন্তু একেবারেই কষা কষা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। যতক্ষণ না তেল উঠে যাবে ততক্ষণ কিন্তু কষানোই লাগবে, তাহলে কিন্তু খাবারটা টেস্ট অন্যরকম আসবে, আর না হলে কাঁচা কাঁচা গন্ধ করবে। আমরা অনেকেই এটা জানি না, অনেকেই তাড়াতাড়ি দিয়ে দিই মশলাপাতি, কিন্তু এটা ঠিক না। একবারে যখন তেল উঠে আসবে, মশলাটা খুব ভালোভাবে কষে যাবে, তখনই কিন্তু আমরা অন্য সব কিছু দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম একটু সামান্য, সে আলুগুলো দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। একসাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব, এতে করে আলুর ভিতরেও মশলাটা যাবে। এবার এর মধ্যে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমার খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছিলো মশলাটা, আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু ঝোল রাখবো না সেহেতু খুব বেশি পানি অ্যাড করিনি, যেহেতু আমার আলুটাও সিদ্ধ আর আগে থেকে মশলাটাও কষিয়ে রেখেছিলাম, সেই জন্য খুব বেশি পানি আমি এখানে ইউজ করবো না। একেবারেই পানিটা কম ইউজ করবো, যেহেতু ভুনা ভুনা হবে। দেখো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে সমস্ত মশলা এবং আলুগুলোকে একসাথে মিক্সড করে নিলাম। ঢাকনা ঢেকে রেখেছিলাম আরও কিছুক্ষণ, আবার ঢাকনা ঢেকে দেবো নাড়াচাড়া করে। দেখো পানিটা কিন্তু একেবারে শুকিয়ে এসেছে। চুলাটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে গেল আজকের শুটকির ভুনা।